আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিব। সেটা হচ্ছে, আমরা যারা প্রতিনিয়ত ফেসবুক পেজে এবং ইউটিউবে ভিডিও আপলোড করি, সব সময়ের জন্য আমরা একটা জিনিস খুব ক্লিয়ার করে মাথায় রাখবো, সেটা হচ্ছে ভিডিও পোস্ট করার পরে খুব খেয়াল করে ভাই, ওই পরে ওই ভিডিওটা যেন আবার রিপোস্ট না হয়। অর্থাৎ আপনি যখন ভিডিওটা পোস্ট করে ফেলবেন, পোস্ট করার পরে আপনি কনফার্ম যে আপনার ভিডিওটা পোস্ট হয়ে গেছে, তখন আপনি চেষ্টা করবেন আপনার ওই ভিডিওটাকে ডিলিট করে দিতে। যদি আপনি ওই ভিডিওটা আপনার এই গ্যালারি থেকে ডিলিট করে দেন, তাহলে আপনার এই ভিডিওটা আর দ্বিতীয়বার পোস্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এইটা আমরা খুব ভালো করে মাথায় রাখবো যেন আমাদের ভিডিওটা রিপোস্ট না হয়। আরেকটা হচ্ছে, আপনি ভিডিও করতেছেন, ভুলবশত আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো মিউজিক চলতেছে বা ভিডিও মিউজিকের কারণে ভিডিওতে ব্যাঘাত ঘটতেছে, এইরকম জায়গায় আপনি ভিডিও করবেন না। ফেসবুক যখন আপনাকে ভিডিওর মিউজিকের পারমিশন দিয়ে দিবে, ঠিক তখন থেকে আপনি চেষ্টা করবেন মিউজিকগুলি ব্যবহার করতে। আর আমার সাজেস্ট, আপনি মিউজিক না ব্যবহার করলেও ভালো হয়। আপনি মিউজিক ব্যবহার না করলে বেস্ট হবে। আপনি মিউজিক দিতে গেলে আপনার এই মিউজিকের কারণে অনেক সময় কপিরাইট ক্লেম হয়ে যায়। ভিডিওতে যদি আপনি এত কষ্ট করে আপনি ভিডিও বানাচ্ছেন, ভিডিও করার পরে ভিডিওগুলোতে যদি আপনি ক্লেম চলে আসে, তাহলে এই ভায়োলেশনের কারণে আপনার সেট আপের সময় আপনাকে অনেকগুলো ভিডিও আবার নতুন করে চেক করতে হবে যে আসলে আমার কোন ভিডিওতে ভায়োলেশন আছে। তো আপনি যখন সেট আপ পাবেন, ভায়োলেশন চেক দেওয়ার সময় পাবেন না, কারণ আপনি ভিডিও ছাড়তে ছাড়তে অসংখ্য অগণিত ভিডিও ছাড়ে ফেলছেন। এখন এই ভিডিওগুলো যদি আপনি চেক দিতে যান, আপনার শয়ে শয়ে ভিডিও আপনি চেক করতে হবে। চেক করার পরে আপনাকে দেখতে হবে কোন ভিডিওতে আপনার ভায়োলেশন হচ্ছে এবং কোন ভিডিওর কারণে আপনি আপনার এই কাঙ্ক্ষিত মনিটাইজেশন আপনি ফেল মারতেছেন। এই জন্য এই বিষয়গুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ একজন কাজ করলে কিন্তু বোঝা যায় যে ভাই আসলে এই ভিডিও করা, ভিডিওটাকে সুন্দর করে আপনার হচ্ছে মেক করে এডিটিং করে আপনি ভিডিওটা আপলোড করতেছেন, এই ভিডিওটার পিছনে আপনি প্রচুর সময় দিচ্ছেন, প্রচুর পরিমাণে পরিশ্রম দিচ্ছেন। আমি চাই না আপনাদের কারো ক্ষতি হোক, ভিডিওতে আপনার কোনো ধরনের কোনো কপিরাইট ক্লেম আসুক বা আপনার ভিডিওর কারণে আপনি আপনি পিছায় যান, আপনার পরিশ্রম থেকে আপনি পিছায় যাচ্ছেন। সেজন্য ভাই সবাইকে আমি দোয়া করব এবং সাজেশান দিব, আমি যতটুকু জানি ততটুকুই বলার চেষ্টা করব যেন আপনারা কোনো ক্ষতিগ্রস্ত না হন।
তো আমি চেষ্টা করব যে বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন আর যারা আমাকে রিকোয়েস্ট করেন, ফ্রেন্ড রিকোয়েস্ট দেন, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিই, আমার প্রত্যেকটা ভাইদের কাছে এবং বোনদের কাছে আমার অনুরোধ, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো মানবেন এবং রাখার চেষ্টা করবেন। আর আমি যে ভিডিওটা আপনাদেরকে আজকে উপহার দিলাম, সেই জন্য আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ভিডিওটি এক লাইক দিয়ে, কমেন্ট করে, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে যেন সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারি, সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।